মামা কি করছো?
এই তো রেডি করছি, আলু ভাজলাম, রুটি করলাম, এখন যে টিফিন প্যাক করে দিয়ে ফল প্যাকেট ফলও প্যাক করে দিয়েছি।
ও
তারপরে এই যে এখন রেডি করাচ্ছি।
হুম।
দিয়ে আসলাম ওকে স্কুলে, স্কুলে না সরি, গাড়িতে তুলে দিয়ে আসলাম। আর দেখো এসে একটুখানি কোমরটা ঠিক করছি, কোমরটা প্রচণ্ড ব্যথা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি ভাজতে ভাজতে। তো কি সুন্দর একটা হাওয়া আসছে, কি ভালো লাগছে, এত সুন্দর প্রকৃতি দেখেও মনটা খুশি হয়ে যায়। বেশ কিছুদিন ধরে তো গরম চলছে, তো আজকে সকালটা একদম আলাদা, একটু মেঘলা মেঘলা করেছে আকাশটা আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তো সেই জন্য ভালো লাগছে আজকের সকালটা। মানে ঘুম থেকে উঠেই যে একটা ভ্যাবসা গরম রোদ, সেটা নেই আজকে। ওই দেখো মনে হচ্ছে বৃষ্টি হবে এরকম একটা ভাব, মেঘলা মেঘলা আকাশ। আর পূর্বে সূর্যি মামা ওই দেখো মেঘের তলায় ঢুকে গেছে। দিঘির জলটা প্রায় শুকিয়ে এসছে, কাদা মাটি দেখা যাচ্ছে, মাঝখানটায় শুধু অল্প জল।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করব। তো এই যে সোনুকে আগে পাঠিয়ে দিলাম স্কুলে, তারপর এখন এই যে ঘর গুছাবো, পরিষ্কার পরিচ্ছন্ন করব, সমস্ত কাজ একে একে গুছিয়ে নেব। তো মনে হচ্ছে আমার সারাদিনের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজটা হয়ে গেছে, যেটা হচ্ছে সোনুকে স্কুলে পাঠানো। তো ব্যাস টিফিন বানিয়ে পাঠিয়ে দিলাম, এবার বাকি কাজগুলো একটু নিশ্চিন্তে করতে পারবো। এটাই হচ্ছে সবথেকে চাপের কাজ আমার জন্য, কারণ ওই যে সকাল সকাল টাইমলি ওকে পৌঁছে দেওয়া। তো যাই হোক, এখন তো অভ্যেস হয়ে গেছে। আগে কি হতো জানো তো, প্রথম প্রথম কোনোদিন এরকম হতো যে দৌড়ে দৌড়ে গিয়ে দেখি গাড়ি চলে এসে গেছে, বা কোনোদিন এরকম হতো যে গিয়ে আছি গাড়ি নেই। কিন্তু এখন এই যে যেহেতু প্রত্যেক দিন দিচ্ছি স্কুলে, দিতে দিতে একটা এমন অভ্যেস হয়ে গেছে যে আমি ঠিক এমন টাইমে একদম রেডি হয়ে যাই, দু মিনিটে গিয়ে হেঁটে দাঁড়াবো আর এক দু মিনিটে ওয়েট করার পরেই গাড়ি চলে আসবে। এরকম সময়ে পাক্কা একদম এরকম সময় আমার মানে ই হয়ে গেছে, অভ্যেস হয়ে গেছে অ্যাডজাস্ট করা।
মানে যখনই উঠি না কেন সাতটার মধ্যে যেন আমার টিফিন প্যাক করা হয়ে যায়, টিফিন যেন একদম কমপ্লিট হয়ে যায় বানানো, এইটুকু মেনটেন করি। তারপরে বাকি সময়টুকু ওকে রেডি করানো, খাওয়ানো, তারপরে ওখানে মোড় অবধি যাওয়া, এটুকু সময়। মানে সাতটার মধ্যে যদি রান্নাটা কমপ্লিট হয়ে যায় আমার, তাহলে ব্যাস বাকিটুকু হয়ে যায় আরামসে। তো এরকম মেনটেন করে চলি। এখন ওই কাটায় কাটায় একদম টাইম ধরতে পারি, কোনো আর অসুবিধা হয় না, বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে হয় না বা গাড়ি এসে অপেক্ষা করছে এইটাও হয় না। তো মাথার মধ্যে একটা চাপ থাকতো, এখন আর চাপ থাকে না, কারণ আমি বুঝে গেছি যে কোন টাইমে কী কমপ্লিট করে ফেলতে হবে একদম। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, খুবই সুন্দর হতে চলেছে। এর আগের ব্লগটাতে তোমাদেরকে বলেইছিলাম যে আজকে আমার কিছু একটা প্ল্যানিং আছে, আর সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, আর আগের ব্লগে বলেও দিয়েছিলাম যারা যারা দেখেছো আগের ব্লগটা। কালকে বেড কভারটা তুলে দিয়েছিলাম, ওটা ধুয়ে নিয়েছিলাম, ওটা ভাঁজ করে এখন রেখে দিচ্ছি। আর এই যে আর একটা সুতির বেড কভার পেতে দিয়েছিলাম। এখন গরম পড়েছে প্রচণ্ড, সুতির ছাড়া অন্য কিছু এখন পাতাই যাচ্ছে না। ওই গ্লাস কটনের যে বেড কভারগুলো, ওগুলো পাতলে আরও বেশি করে গরম লাগছে, গায়ের মধ্যে যেন হানছে এরকম একটা ফিল, হানে না মানে ওরকম আর কি লাগে, মানে গরমটা বেশি লাগছে, অস্বস্তি লাগছে এরকম। তো সুতির মধ্যে শোয়ার খুবই আরাম সত্যি। তো যাই হোক, এখানে এখন আমি যে কাপড় চোপড় যেগুলো ছিল টুকটাক ওগুলো ভাঁজ করে নিচ্ছি আর গুছিয়ে গুছিয়ে রাখছি। তো এবার ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেবো, আর তারপরে যে সোফাটা বাকি আছে এখানে কাপড় চোপড়গুলো ভাঁজ করতে হবে। আর বিছানাটা ঝাড়লে পরে না একটু একটু হলেও কিছু না কিছু পড়ে, ধুলো টুলো কিছু, তো সেই কারণে পায়ে লাগছে, ভালো লাগছে না, তাই ঝাড়ুটা আগে দিয়ে নিলাম। আবার এই যে সোফাটা গুছালে পরে কিন্তু এখান থেকেও একটু না একটু নোংরা বের হবে, সারাদিন সোনু এখানে বসে বসে টিভি দেখে, তো সেই কারণে এই যে এটা ঝেড়ে নিয়ে আবার ঘরটাকে ঝাড়ু দিতে হলো আর কি। তো এদিকে আছে কিছু বাসন, এই বাসনগুলো ধুয়ে নিলেই আমি রান্নার জন্য জোগাড় যন্ত্র শুরু করে দেব, কারণ আজকে সময় লাগবে একটু রান্না করতে, সেই কারণেই তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করব। এই সমস্ত কাজ কমপ্লিট করতে করতেই সাড়ে নটা কি দশটা মতো বেজে গেছিলো। দু আড়াই ঘন্টা মতো সময় তো লাগবে। একটুখানি পায়েস বানাবো, তারপরে মাছ আছে, মাংস বানাবো, ডাল ভাজা করব পাঁচ রকমের। দেখা যাক কী কী করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সমস্ত বাসন ধোয়া হয়ে গেল, ওগুলো ওখানটাই আছে। তো থাক কিছুক্ষণ জলটা ঝরে যাক, তারপরে নিয়ে গিয়ে ঝুড়িতে রাখবো এখন। তার আগে এই যে ঘরগুলো সব মুছে নেই।
একটু করে মুছছি, আর যে নোংরা আবর্জনাগুলো জমে যাচ্ছে ওই সেটার মধ্যে ওগুলো সব ফেলে দিয়ে তারপর বেসিনে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আবার শুরু করছি। এইভাবে সমস্ত ঘরগুলোই মোছা হয়ে গেল, বারান্দাটাও মোছা হয়ে গেল। এবারে স্নান সেরে পুজোটা দিয়ে নিচ্ছি।
এখন বাজে দশটা বেজে তেতাল্লিশ মিনিট, আর আমার সমস্ত কাজ সাফ সাফাই, স্নান পূজা সব হয়ে গেল। এবারে রান্নাটা বাকি আছে, ঝটপট করে গিয়ে একটু চা করে খেয়ে রান্নাটা বসিয়ে দেবো। চলো রান্নাটা তাড়াতাড়ি শুরু করে দিই, কারণ আজকে অনেক চাপ আছে, বুঝতেই পারছো। মানে সেরকম কিছু করতে পারবো না জানি, হয়তো একা একা, সোনু পাপা থাকলে তাও একটা, একা যেহেতু একা হাতে আর কী বা করতে পারবো। যৎসামান্য আয়োজন একটু করার চেষ্টা করছি, যেটুকু আমার সাধ্য। চলো খুবই সিম্পলভাবে করব, ঘরোয়াভাবে। সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো তার আগে এই যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম এক বালতি, ওগুলো মেলে দিই। ডালটা আগে বসিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ ওদিকে কাপড়গুলো মেলি। ভাতটা একটু পরে বসালেও হবে বলো, গরম গরম ডালটা বসিয়ে দিই, সবজিগুলো করি আস্তে আস্তে।
আজকে দেখেছো কীরকম হাওয়াটা উঠেছিল, আর এখনও কিন্তু চলছে। আর মেঘলা মেঘলা করেছিল আকাশটা, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি কিন্তু আসেনি গো। যাই হোক, তবুও ওয়েদারটা তো ঠান্ডা হয়েছিল, তো সেই কারণে অনেকটা কিন্তু স্বস্তি আজকে। এই যে কাজকর্মগুলো করছে, শুধু যদি গরমই থাকতো তাহলে অনেক কষ্ট হতো। যাই হোক, এই যে কাপড় চোপড়গুলো সব মেলা হয়ে গেছে। একটা কুর্তি ওই দিকটাই দিলাম, কারণ একটুখানি এখানে ফাঁকা না রাখলে হাওয়া আসবে না ঘরের মধ্যে।
জেঠিমা সেদিনকে এই দিয়েছিল ছিল সজনা ডাঁটা।
তো জেঠিমাদের সজনা গাছটা কেটে দিয়েছে, ডালগুলো আর কি, গাছটা কাটেনি ডালগুলো কেটেছে আর কি, সেই কারণে এই যে সজনা কিন্তু প্রচুর বের হয়েছে। তো এখান থেকে জেঠিমা দিয়ে গেছে আমাকে। তো চলো আজকে এটা ডালে দেবো। তো দুটো দেবো ভাবছি, প্রথমে ভাবলাম সবগুলো দেবো, কিন্তু দুটো কাটার পর ভাবছি না, সবগুলো দিলে এখন পুরো ডাল জুড়ে এগুলোই থাকবে, তো সেই জন্য দুটোই কাটলাম আর দুটো রেখে দিলাম, আরেকদিন খাওয়া যাবে বলে। আর এখানটা দিয়েছি গাজর, তো গাজর আর হচ্ছে সজনা আর টমেটো দিয়ে ডালটা করব। এদিকে এটার মধ্যে দুধ গরম করেছিলাম এই প্যানটার মধ্যে, তো এখানটাতেই পায়েসটা বানিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে অল্প এখানে চাল দিয়ে পায়েসটা এখানেই বসিয়ে দিয়েছি। এদিকে পায়েসটা হতে থাক আর এদিকে আমি রান্নাটাও করতে থাকি। দুটো চুলোতেই রান্নাটা করি, তাহলে একটু ঝটপট হবে এখন। তো পায়েসের মধ্যে দুধের মধ্যে আর কি আতপ চালটা দিয়ে দিয়েছি, আর তারপরে চিনি তেজপাতা এগুলো সব দিয়ে দিয়েছি, এলাচ। এটা ফুটতে থাক ভালো করে, ফুটতে ফুটতে প্রায় যখন হয়ে আসবে তখন একটু নলেন গুড় দেবো, দিয়ে ব্যাস আর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই পায়েসটা হয়ে যাবে। নলেন গুড় দিয়ে আজকে পায়েসটা করবো আর কি মূলত। আর চিনিটা একটু কম দিয়েছি, খুব একটা দিইনি, অল্প করে দিয়েছি। অল্প করে দিলাম, হ্যাঁ আগেই দিয়ে দিলাম যাতে চিনিটাও দুধের সঙ্গে মিষ্টিটা দুইটাই আর কি চালের ভেতর পর্যন্ত যেন চলে যায়, তো সেই জন্যে আর কি ফুটতে থাক ওটা। আর এদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিলাম। অন্যদিন মুসুর ডালের মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দেই আর পেঁয়াজ দেই। আজকে হচ্ছে পাঁচ ফোড়ন, একটুখানি জিরে, আবার একটুখানি সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ এগুলো দিয়েছি। আর দেখো টমেটোটা দিতে ভুলে গেছিলাম, ওখানে ফোড়ন দিয়ে তারপর টমেটোটা ভেজে তারপর ডালটা দিতাম, তো সেটা ভুলে গেছি জন্য টমেটোটাকে আবার ছোটো কড়াইয়ের মধ্যে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে ওখানে ডালটার মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। টমেটো তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধ, সেই কারণে চিন্তা নেই। তো এদিকে এরভাবে এদিকে ডালটা করে নিলাম ফোড়ন দিয়ে। আর এবারে এই যে এখানে ভাজছি হচ্ছে পটল ভাজা। যেহেতু টমেটোটা ভেজে দিয়েছিলাম তো সেই কারণে পায়েসটাকে একটু নামিয়ে রাখতে হয়েছিল। ওটাকে নামিয়ে রেখে টমেটো ভেজে দিয়েছি, ডাল হয়ে গেল। তারপর আবার দিলাম পায়েসটা, এখন পায়েসটাও হচ্ছে।
দিয়ে দিলাম এখানটায় নলেন গুড়, এটা প্রায় হয়ে গেছে। নলেন গুড়টা এখন পড়ে গেলেই ব্যাস হয়ে যাবে।
এবার এদিকটায় মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে রেখে দেবো, তারপরে বাকি রান্নাগুলো কমপ্লিট করব। যদি সময় হাতে থাকে তাহলে মাছের ঝোল করব, আর যদি না থাকে তাহলে ভাজাই থাকবে, মাংস তো আছেই।
তো যেহেতু ডাল করেছি তাই বেশি ঝোল করবো না, হালকা কষা কষাই রাখবো, হালকা ঝোল করবো।
তো যেগুলো রান্না করতেই হবে ওইগুলো করছি, আর দেখি যদি সময় থাকে হাতে তাহলে মাছের ঝোল করবো, নাহলে না। আর যদি সময় থাকে একটু পটলের মুড়ি ঘন্টও করার ইচ্ছে ছিল, কিন্তু না, পরের এত সময় হয়ে ওঠেনি বন্ধুরা। দেড়টা বেজে গেছিলো রান্না কমপ্লিট করতে করতে। আর শুধু রান্না করলেই তো হবে না, ইচ্ছে আছে একটুখানি ডেকোরেশন করবো, ওকে একটু সাজাবো শাড়ি পরিয়ে, তো সেগুলোও তো করতে হবে বলো। তো সেই কারণে আর মাছের ঝোলের দিকে গেলাম না, পটলের ওই মুড়ি ঘন্টর দিকেও গেলাম না। তো এখানটায় দেখো পাঁচ রকম ভাজা করতে চেয়েছি, চার রকম হয়েছে, আর একটা বাকি আছে, দেখি কি করা যায়। আর একটা এখানটায় ডাল, মাংস, মাছ ভাজা এগুলো হয়েছে, আর ক্ষীরটাও হয়েছে। তো চলো দেখা যাক কী আছে সবজি, সেটা দেখে আর একটা ভাজা করতে হবে।
আর একটা ভাজা করলে পাঁচটা ভাজা হবে। তো একটুখানি চাল কুমড়া ভেজে নিই। হ্যাঁ, এই যে টমেটোর চাটনি, তার সাথে এটা দেখাতে ভুলে গেছিলাম।
এই দেখো আমি রুবিক্স কিউব ঠিক করলাম। কি করো?
এই তো খাবার রেডি করছি এখন। পম্পাকে সাজিয়ে দিলাম একটু সিম্পলি করিয়ে দিয়ে যে এখন খাবারটা রেডি করছি। আর তারপরে ওখানে ফুলটা দিয়ে একটু ডেকোরেশন করবো। হ্যাঁ, স্নান করো, ভাত দিই তোমাকে।
মনের মধ্যে বাজছে শুভ মঙ্গলম শুভ মঙ্গলম। হাতে আর একদমই সময় নেই, দুটো কি তিনটে দিন আছে তাহলেই ওর বিয়ে বন্ধুরা। তো আজকে আমি আমার সামর্থ্য অনুযায়ী এই আইবুড়ো ভাতের আয়োজনটা করলাম। আর সকালবেলা পুজো দিয়ে দিয়েছিলাম আমি, আর এখন এই যে এই থালাটা সাজাচ্ছি, একটুখানি ঠাকুরের সামনে একটু দেখিয়ে নিয়ে এসে প্রণাম করে নিয়ে এসে ওকে আশীর্বাদ করব। আর একটুখানি ডেকোরেশনও করলাম দেখো থালাটা চারিদিকে। আর তার সাথে ওকে সাজানোর পর ফট করে একটা শাড়িও পেঁচিয়ে নিয়েছি নিজের মধ্যে। তো চলো এবারে বাকি আরও কী কী আইটেমগুলো আনতে ভুলে গেছি সেগুলো নিয়ে আসি, সুন্দর করে সাজিয়ে দিই।
এতগুলো মিষ্টি, চিকেন,
ভুলে গেছি হচ্ছে পায়েস আনতে, মেন জিনিসটা।
আরে দই মিষ্টি, ভাজা ভাত, মাছ, মাছের মাথা, যেটা আমি এটা একটু বড়, বেশি বড় মাথা। দুইটা পটল ভাজা, আলু ভাজা, এটা কি ভাজা জানি না, যেটাই হোক একটা ভাজা। আন্টি চাটনিটা দুইটা হয়ে গেছে।
পায়েস। ও আরে thank you, thank you, thank you. মাথায় গন্ডগোল হয়ে যাচ্ছে।
আসলে মানে একাই না।
হুম, চলো ঠাকুরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তখন পম্পার নামে একটু দিয়েছি, যাতে আগামী ভবিষ্যতে জীবন ওর দাম্পত্য জীবন সুখের হয়, ভালো হয়।
ইস,
চলো। ও ওই দিক থেকে প্যাকেটটা দাও তো, একটা প্যাকেট আছে চেয়ারের উপরে। বাবা দেখি স্নান কর।
খান কোথায় এসেছে রাত্রে?
হায় রে,
দুইটা নিচে যদি পছন্দ, যেটা পছন্দ হয় না ওটা।
আর দাও তো যে কোনো
এটার হাত কাটা।
যে কোনো একটা দিলে হলো।
বলো কোনটা ভালো লাগে?
চুজ
হ্যাঁ,
দাও না যে কোনো, তোমার মানে তুমি যেটা দিবা ওইটাই,
তোমার যেটা ভালো লাগে ওইটা দাও।
তুমি যেটা দিবা
দুইটাই আমার পছন্দ করে নিচ্ছি, আমার দুইটাই পছন্দের। এখন তোমার যেটা ভালো লাগে।
মুশকিলে পড়া।
এটার হাত আছে, এটা আছে, এটা লাগাইতে হবে, এটা
তা যেটা হাত আছে ওইটাই দাও, কারণ কি
বার হইতে লাগবে।
হুম
আমার গরম জল দাও।
স্নান করার জন্য।
তবে আবার বলি এমনি তো not অ্যালাউ।
হ্যাঁ, not allow.
হ্যাঁ আরো
আমি ওইটা ভেবে এটা রাখছি, আমি ও তো এমনিতে not allow.
হ্যাঁ
গরম জল,
কি
গরম জল, গরম জল, গরম জল, গরম জল।
বাবা, জলটা ছেড়ে দাও, গরম বার হচ্ছে।
হচ্ছে না তো।
চলো বসো। লজ্জাবতী।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
স্বপ্ন সাজাই নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে।
আমরা যখন হ্যাপি বার্থডে হয়েছিল
যেদিন কানে কানে সব বলবো
সংসার জীবন আমার সুখী হোক, মঙ্গল হোক।
বুকের মাঝে চাপতে জড়িয়ে ভরবো তোমাকে।
চলো এবারে খাও, ক্ষীর একটু খাই,
পথ চেয়ে দেরি করো না যত, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
একটা জিনিস আনতে ভুলে গেছি। হ্যাঁ, জল।
লিপস্টিক লিপস্টিক চাই।
তুমি হাসলে আমার ফুটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি,
এবারে মাছের মাথাও খেতে লাগবে আজকে।
তোমায় অনুরাগে,
তাহলে হবে প্রোটিন ঠিক
পিঙ্ক পিঙ্ক লাগছে, পিঙ্কি পিঙ্কি ভালো লাগছে হালকার মধ্যে। তেমন কিছুই না, মানে সিম্পল সিম্পল সাজিয়েছি, হ্যাঁ ওকে সিম্পলই ভালো লাগে। তো মনে হয় একবার দেখিয়ে দিয়েছে যে এটা এখানে পাঁচ রকম মিষ্টি, আর এটা হচ্ছে
প্রাণ দিতে চাই, মন দিতে চাই,
চাটনি,
টমেটো চাটনি, আর এটা হচ্ছে এই যে চিকেন,
সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই
বুড়ি।
আর এটা হচ্ছে ডাল টমেটো গাজর আর সজনা দিয়ে, এটা হচ্ছে ক্ষীর,
এটা হচ্ছে
আর এটা হচ্ছে দই, আর এখানটায় মাছ ভাজা, পাঁপড় ভাজা, চাল কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছের
স্বপ্ন সাজাই নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
মাছের মাথা।
মাথা। তো এই হলো আজকে আমার যৎ সামান্য কি বলবো প্রচেষ্টা, যেটুকু পেরেছি সাধ্য মতো আর কি।
না অনেক যেতটুক বলে এতগুলা
হ্যাঁ পারি না, এদিকে তৃষাকে দিয়েছি, জায়গা যেহেতু খুব কম।
সাইড হয়ে গেছে আর কি।
হ্যাঁ খাও তৃষা, লজ্জা পাবা না কেউ, আরামসে খাও।
না না
আর একজন এই দেখো কোথায় উঠে আছে, ফটো তুলে দেবো।
কি কি নুনতা নুনতা
তো আয়ুষবাবুকেও আসতে বলেছিলাম, আর এই যে তৃষা, এদের দুজনকেই আসতে বলেছিলাম। তো আয়ুষবাবু এখানে খেলো না, ওর জন্য দিয়ে দিলাম সবজি টবজি সব। দিদি বলছে যে ভাত দিতে হবে না, সবজিগুলো দাও, তো সেই জন্য সবজি দিয়ে দিলাম। আর তিশা এসছে, তো তিশাকে ওইদিকে সাইড করে বসিয়ে দিলাম। তো ও আবার মাছ খায় না, অনেক কিছুই খায় না, তো সেই জন্য ওর থালা মানে ওর বাটি টাটি কম দেখছো তোমরা। তো যা যা খায় ওকে তাই তাই দিয়েছি। আর আমি তো এই যে দেখতে পাচ্ছ মানে পেট একদম ভিতরে চলে গেছে, খাওয়া হয়নি, চা খেয়েছিলাম শুধু একটুখানি। রান্না যদিও দেড়টায় কমপ্লিট হয়েছে, তারপরেও কিন্তু এই যে রেডি সেডি করানো, ডেকোরেশনের মধ্যে একটুখানি টাইম লেগেছে। তো মোটামুটি দুটো তিনটে মতো বেজেই গেল। আর ও একটু রিলস টিলস করলো, ফটো টটো তোলা হলো, ও তুললো, আমি দুটো তুললাম, এই করে করে কিন্তু টাইম হয়ে গেল।
মা একটা জিনিস দেখবা? হ্যাঁ, হাতে বল আমার এখন।
তিশাকে বলছি, তিশা তোমার খিদে পেয়ে গেছে, তোমাকে দিয়ে দিই। বলছে না আন্টি আমার খিদে পাইনি, ও কি যেন খেয়েছে বলে তাই খিদে পাইনি। আবার পম্পারও খিদে পাইনি, বলে কোনো চাপ নেই, আমাদের খিদে পাইনি, তুমি আরামসে করো।
সোনুবাবু ওদিকে খাচ্ছে, তা আমি থালার মধ্যেই নিয়েছি সব। আর ওর খাওয়া প্রায় শেষ। এই যে
এত কিছু খাওয়াইছে পেট আমার ফেটে যাচ্ছে।
ও হাঁপিয়ে গেছে বলে। খাও আস্তে আস্তে খাও।
এখনো না বাকি। আমি না পটলটা খাইতে ভুলে গেছি।
পটল খাইতে ভুলেই গেছে দেখো।
এত খাবার
খাও, চলো খেয়ে নি। আজকে খিদাও লাগছে না, মানে হ্যাঁ রান্না বান্না করলে সত্যি খিদে পায় না।
কি মানে বেশি রান্না করে ফেলছো না। আমারও যেদিনকে মানে আসে না রীতা আন্টি, যেহেতু বানাই কিছু শেষ, আমার খাওয়া দাওয়া শেষ একদম।
হ্যাঁ খিদে লাগে না আর।
পরে চারটা পাঁচটা
হ্যাঁ
তুমি উঠবে আরো
তুমি উঠবা?
দেখতে লাগবে, ওই যে ওর মা বলে এসে যাবে বাজার।
ও
তো খুব একটা ফটো টুটো করতে পারিনি, ছাদে গিয়ে ফটো ওঠার ইচ্ছে ছিল, পম্পার বলছিল ছাদে গিয়ে ফটো তুলবো এখন। তো ওর আবার বাইরে যেতে হবে, বাজারের দিকে যেতে হবে, ওর বড় বৌদি যাবে, বড় বৌদি বলছি বড় কাকিমা যাবে বাজারে, তো সেই কারণে আর কি নিয়ে যাবে আর কি, একা তো যেতে পারবে না, এখানে তো বেশি থাকে না, তো সেই জন্য ওকে নিয়ে যেতে হবে, তাই আর ফটো ওটা হবে না। তো আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি যাও, আর না হলেও হবে আর কি ফটো। তো এখন এই যে সবাই মিলে, ও বলছে আন্টি তুমিও নিয়ে আসো, একসাথে খাই সবাই মিলে। তো এখন একসাথে মিলেই খাচ্ছি, খুবই ভালো লাগছে ওকে খাওয়াতে পেরে, আইবুড়ো ভাতটা যেরকমই পেরেছি খাওয়াতে পেরে খুব ভালো লাগছে। ও ভীষণ খুশি, ও বলছে আন্টি আমার জন্য এত কিছু করেছো, thank you thank you. তো যাই হোক, এই যে ওর মানে ভালোবাসাটা পাই, ভালোবাসাটা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক বড়, আর কিছু চাই না। এই যে মানে এটাই একটা আনন্দ আর কি। এই যে আনন্দটা, এটাই হচ্ছে সবথেকে বড় অমূল্য জিনিস আমার কাছে, বাকি আর কোনো কিছুই নেই এটার থেকে বড়। তো যাই হোক, চলো এভাবেই আনন্দ করে আজকের দিনটা আমাদের কাটলো। আর বন্ধুরা তোমরাও সবাই খুব ভালো থাকবে, খুশিতে থাকবে। আবার দেখা হবে কালকের একটা সুন্দর ভ্লগের সঙ্গে। ভ্লগটা আমরা কিছু ফটো নিয়ে নিলাম। ও বলছে আন্টি তোমার সাথে ফটো নেওয়া হলো না, তো সেই জন্য এইরকমভাবেই আমি মানে খাওয়া কমপ্লিট হয়নি ওভাবেই উঠে পড়েছি, উঠে দুটো ফটো নিয়ে নিচ্ছি, কারণ ওকে আবার বেরোতে হবে সেই কারণে।
মা, মাম্মা, মামি, তা আমার ঘটনা বলতেছিস?
মামি। হুম
আমার স্বাদের সময়, আমার স্বাদের সময় এমন,
কি জানি কিসের।
ও তুমি খাইতে খাইতে
হ্যাঁ স্বাদের সময় বলে কি সবগুলো খাইতে হবে, ছাড়া যাবে না।
ছাড়া যায় না,
হ্যাঁ, পরে সবগুলো খেয়ে এমন অবস্থা উঠতেই পারি না, পরে দুইজন টেনে তুলছে।
কম করে খেতে পায় না বলো তো।
এটা তো আমি জানি না, যদি জানতাম তাহলে আগে বলতাম যে ভাতটা কম করে দাও, আমি জানি না সব খেতে হবে আমাকে। হ্যাঁ, পরে সব খেতে হবে, পরে হ্যাঁ একবারে ভাত এতগুলো এত কিছু কি কষ্ট করে খাইছি, খেয়ে দিয়ে এখন উঠতে পারে দুইজন টেনে তুলছে, সেটাই বলছে।
সবই এটা ফালানো যায় না। হুম, আর তার মধ্যে হলো তো প্রেগনেন্ট।
হ্যাঁ, তার মধ্যে এদিকে ভারী হয়েছে না, এই জন্যই
তা হ্যাঁ হ্যাঁ
পম্পা বলতেছে। আর বলে দুই দিন ওর খাইতে লাগবে না,
হ্যাঁ, আমার আর দুদিন
ও বলে মোটা হয়ে গেল বলে।
হ্যাঁ, খাইতে খাইতে একদম এক
বলছে হ্যাঁ তুই একদিনে খেয়ে মোটা হয়ে গেলি। এইরকম মজা করতে থাকি আমরা।
আবার যে কবে মজা করতে পারবো।
হ্যাঁ, আবার কবে, আর কটা দিন, মাত্র দু তিনটা দিন।
Yeah, yeah.
হ্যাঁ, তারপরে তো বিয়ে দুই দিন,
দুই দিন আর
You perfect say.
তারপরে কবে আসবে সেই।
ওই
হ্যাঁ।